আলাইকুম বন্ধুরা, আজকে আমি এসে গেছি Tanujar rannaghor-এ। এখন আমি তড়কা বানিয়ে আপনাদের দেখাবো। আমি তড়কার জন্য যা যা নিয়েছি, মুগ কড়াই মুগ কড়াই ভিজানো ভিজিয়ে রেখে দিয়েছিলাম, তার সঙ্গে মুগ কড়াই যা তার অর্ধেকটা ছোলার ডাল, তার সঙ্গে তিন মুগ কড়াইয়ের তিন ভাগের এক ভাগ রাজমা, এইগুলো আমি দু ঘন্টা ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এটা পেঁয়াজ কুচি, আর লাগবে তেজপাতা, টমেটো কুচি, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, লঙ্কার গুঁড়ো, চিনি, বিট লবণ, জিরে মরিচের গুঁড়ো, হলুদ গুঁড়ো, আর আদা রসুন একসঙ্গে পেস্ট করা, আর এলাচের এলাচ কতগুলো, আর দারচিনি, আর তরকা মশলা, আর শাহি গরম মশলা নিয়েছি। আর এখানে বাটার ঘি দেব, আর এই বাটার দেব পরিমাণ মতো একটু। এখন আমি গ্যাস জ্বালিয়ে প্রেসার কুকারে কড়াই, তারপরে ডাল ভিজানো, তারপরে রাজমা সব দিয়ে দিয়েছি। এতে আমি জল দেব। জল যতটা এই সবগুলো সমস্ত জিনিস মিশিয়ে তার সঙ্গে তার ডবল জল দিতে হবে। এখন আমি এর সঙ্গে নুন দেব, আদা রসুন পেস্ট দিয়ে দেব, লবঙ্গ, দারচিনি, আর দেব আর দেবো একটু কাঁচা লঙ্কা, আর দেবো দুটো তেজপাতা। দিয়ে আমি এখন ঢাকা দিয়ে তিনটে সিটি দিয়ে নেব। আপনারা পারলে হাঁড়িতেও এটা বানাতে পারেন, কিন্তু একটু সময়টা লাগবে বেশি। আমি এবারে তেলেতে তেজপাতা দিয়ে দিচ্ছি। এখন আমি শুকনো লঙ্কা দিয়ে রেখেছিলাম, দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবারে টমেটোটা দিয়ে দেবো। এবার আমি পেঁয়াজ কুচি দিয়ে দেবো। এতে পরিমাণ মতো পেঁয়াজ কুচিগুলো দিয়ে নাড়াচাড়া করবো। এবার নাড়াচাড়া করবো, পেঁয়াজটা লাল হয়ে যাবে। আমি আদা রসুনের পেস্টটা এতে দিয়ে দিচ্ছি। এবারে বিট লবণটা দিচ্ছি। আমি লঙ্কার গুঁড়ো দিয়ে দেব। লঙ্কার গুঁড়োটা একটু জল দেবো অল্প করে। হলুদের গুঁড়োটা দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এবারে জিরে মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এবারে চিনি দিয়ে দেবো পরিমাণ মতো। এবারে আমি এইগুলো নাড়াচাড়া করে নিয়েছি। এবারে একটু জল দিতে হবে। আমি আদা রসুনের পেস্টটা এতে দিয়ে দিচ্ছি।
এবারে বিট লবণটা দিচ্ছি। আমি লঙ্কার গুঁড়ো দিয়ে দেব। লঙ্কার গুঁড়োটা একটু জল দেবো অল্প করে। হলুদের গুঁড়োটা দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এবারে জিরে মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এবারে চিনি দিয়ে দেবো পরিমাণ মতো। এবারে আমি এইগুলো নাড়াচাড়া করে নিয়েছি। এবারে একটু জল দিতে হবে। আমি এতে একটু তড়কা মশলা দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। দিয়ে দেবো শাহি গরম মশলা দিয়ে দেবো অল্পটা, ঠিক দেবো ছড়িয়ে দিয়ে নাড়াচাড়া করব। করে নিয়ে এই মশলাটা ভালো করে কষিয়ে নেব। নিয়ে তারপরে আমি সিদ্ধ করা মুগ মুগ ডাল হয়ে গিয়েছে। আমি এবারে তরকার ডালটা সমস্ত ঢেলে দেবো। ওটা হয়ে এসেছে। আমি এবারে একটু বাটার দিয়ে আর একটু দেব। এবারে এক চামচ পরিমাণে ঘি দেব, দিয়ে একটু নাড়াচাড়া করে নামিয়ে নেব। এই আমি তরকার সঙ্গে খাওয়া হবে বলে দুটো রুটি বানাচ্ছি। এই রুটি দিয়ে তরকা দিয়ে খেতে খুব টেস্টি লাগবে। বন্ধুরা, রুটি আমার হয়ে গিয়েছে। এবার আমি পরিবেশন করব। তরকা রুটি হয়ে গিয়েছে, এই আমি পরিবেশন করছি। আজকে আমাদের রাতের মেনু এটাই। বন্ধুরা পাশে থাকবেন, গুড নাইট। আর পাশে থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর দোয়া করবেন। আর এই বলে আমি রাখছি, আর গুড নাইট।